ভালো তো হইবে নুসলাম না রে? হ্যাঁ, গোল্লা বড় হইবে ইনশাল্লাহ।
কাটাল ভালো।
লবণ টবণ দেওয়া লাগবে পাকতে?
না, কিছু দেওয়া লাগবে না, খালি বোটটা ঘোরাইলে তাহলে হয়ে যাবে। আবার দুই দিয়া।
কাগজি লেবু আছে কয়টা দিতে পারেন? আলি পাশে বেসন যাবে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর লেবু হয়েছে। এটা আমার এক ভাইয়ের গাছ, মাশাল্লাহ খুব সুন্দর লেবু, কাগজি লেবু ভরে গেছে। এটি সব কাগজি লেবু আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর। আজকে কিছু জিনিস এখান থেকে নেওয়ার জন্য আসছি আর কি, বাড়িতে যেহেতু আসছি নিয়ে যাব। কাগজি লেবু, তারপর এই কাঁঠালটা মাত্র গাছের থেকে পাড়াইলাম, এই একটা কাঁঠাল। তারপর আরও কিছু জিনিস আপনাদের দেখাচ্ছি, সেটা হলো এই যে শিং মাছটি দেখেন, এই যে দেশি শিং মাছ, এটিও নিছি আলহামদুলিল্লাহ। এগুলো আমরা কিনলাম। মাছ কটা কিতে নেওয়া যায় একটা করা যাবে ইনশাল্লাহ। বাড়িতে প্রচুর পরিমাণ ফল ফলাদি হয়। এই রস পড়া বন্ধ হয়ে গেছে না? এটা ওজন করে দেখেন কতটা হয়।
পাল্লা নাই ভাই, পাল্লা নাই।
হ্যাঁ,
মিটার নাই।
কে ডিজিটাল এটা কই?
চার কেজির উপরে হইবে।
হ্যাঁ,
এটা নিচে আড়াই কেজি।
সাড়ে চার কেজি হয়নি।
এটি ভালো হয়েছে, দানা পড়া সহকারে আছে।
আছে না ঠিক আছে।
না, দুইটা তিনটা কেটে যাও গা।